কেতলি নাচে। এই গরিব বৃদ্ধের কেনা মরচে ধরা চায়ের কেতলিটি আসলে ছিল এক চালাক তানুকি। কিভাবে সেই কেতলি নাচিয়ে হানসুকে হলেন ধনী, আর কেনই বা পুরোহিতরা তাকে পুড়িয়ে দিতে চাইল? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ভাগ্যবান চায়ের কেতলি। বহু বছর আগে জাপানের এক শান্ত পাহাড়ি গ্রামে এক দয়ালু কিন্তু অত্যন্ত গরিব বৃদ্ধ মানুষ বাস করতেন। তার নাম ছিল হানসুকে। হানসুকে ছিলেন খুবই সৎ। তিনি বাজারে নানা রকম জিনিসপত্র বিক্রি করে কোনো মতো জীবনযাপন চালাতেন, কিন্তু তার এমন দারিদ্র্য ছিল যে নিজের জন্য একবেলা ভালো খাবার জোগাড় করতে তার খুব কঠিন হতো। হানসুকের বাড়িতে এক পুরনো কাঠের ঘর ছাড়া কিছুই ছিল না। রান্না করার জন্য ছিল ভাঙা হাঁড়ি, আর পানীয় জলের জন্য ছিল একটি ফুটো কলসি। বৃদ্ধের জীবনের একমাত্র আশা ছিল যদি কোনো মতো তার ভাগ্য ফেরে। একদিন সকালে হানসুকে শহরের একটি পুরানো জিনিসের দোকানে গেলেন। তার কাছে ছিল মাত্র সামান্য কিছু মুদ্রা। তিনি চেয়েছিলেন যদি একটি ভালো চায়ের কেতলি কেনা যায়। অনেক খোঁজাখুঁজির পর দোকানের একটি কোণে হানসুকে একটি পুরনো এবং নোংরা মরচে ধরা কেতলি দেখতে পেলেন। কেতলিটি দেখতে খুব সাধারণ ছিল এবং তার দামও ছিল খুবই কম। কেতলিটি দেখেই হানসুকের মনে হলো এই কেতলিটি যেন তাকে ডাকছে। হানসুকে সেই মরচে পড়া কেতলিটি কিনে নিলেন এবং সেটিকে পরম যত্নে পরিষ্কার করে নিয়ে বাড়িতে ফিরলেন। পরের দিন সকালে হানসুকে তার নতুন কেতলিটি ব্যবহার করার জন্য তৈরি হলেন। তিনি কেতলিটিকে জল ভরে চুলার উপর রাখলেন, কিন্তু কেতলিটি চুলায় বসার আগেই এক অলৌকিক ঘটনা ঘটল। কেতলিটি ধীরে ধীরে কাঁপতে শুরু করলো। হানসুকে অবাক হয়ে দেখলেন কেতলিটির নিচ থেকে চারটি ছোট লোমশ পা বেরিয়ে এলো। কেতলিটির হ্যান্ডেলটি ধীরে ধীরে বাঁকা হয়ে একটি ছোট্ট লেজে পরিণত হলো, আর ঢাকনাটি অল্প খুলে দুটি কান এবং একটি ছোট্ট মুখ বেরিয়ে এলো।
কেতলিটি আর কেতলি রইল না, সেটি একটি মিষ্টি গোলগাল তানুকি অর্থাৎ জাপানিজ র‍্যাকুন কুকুরে পরিণত হলো। তানুকিটি হাঁপাতে হাঁপাতে মেঝেতে নেমে এলো এবং হানসুকের দিকে তাকিয়ে মানুষের গলায় বলল, দয়াল প্রভু, দয়া করে আমাকে রান্না করবেন না। আমি এই কেতলিটির ভিতরে বন্দী ছিলাম। আপনি আপনার দয়াবশত আমাকে কিনে এনেছেন বলে আমি আজ মুক্ত হয়েছি, মানে মুক্তি পেয়েছি। তানুকিটি ছিল খুব নম্র। সে হানসুকের পায়ে পড়ে বলল, আমি আপনার প্রতি খুবই কৃতজ্ঞ, কিন্তু আমার কোনো ঘর নেই। আপনি যদি আমাকে আপনার বাড়িতে থাকতে দেন, আমি আপনার প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনার দারিদ্র্য দূর করে দেব। হানসুকে, যিনি স্বভাবতই দয়ালু ছিলেন, এই অদ্ভুত কথা শুনে ভয় পেলেন না, বরং হেসে উঠলেন। তিনি বললেন, অবশ্যই তুমি আমার বাড়িতে থাকতে পারো, কিন্তু তুমি কিভাবে আমাকে আমার এই দারিদ্র্য থেকে দূর করবে? তানুকিটি তখন তার চোখ মিটমিটে করে বলল, আমি আমার রূপ পরিবর্তন করার জাদুকরী ক্ষমতা ব্যবহার করব। আমার একসাথে বাজারে একটি প্রদর্শনী করব। আমি আবার সেই কেতলি রূপে পরিবর্তিত হব এবং নাচব। হানসুকে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেতলি নাচবে? মানুষ কি তা দেখতে আসবে? তানুকিটি বলল, নিশ্চয় আসবে। আমাকে সবাই চেনে বুন্‌বুকু চাগামা নামে, অর্থাৎ যে কেতলি ভাগ্য এনে দেয়। হানসুকে রাজি হলেন। পরদিন সকালে হানসুকে এবং তানুকিটি শহরে গেলেন। হানসুকে সেখানে একটি মঞ্চ তৈরি করলেন। তানুকিটি একটি নিশ্ছিদ্র কেতলিতে রূপান্তরিত হলো। শহরের লোকেরা প্রথম অবাক হয়ে গেল, তারপর হাসতে শুরু করলো। তারা ভাবল, এই বৃদ্ধ লোকটি নিশ্চয় পাগল হয়ে গেছে। এটি একটি সাধারণ সাধারণ কেতলি, আবার নাচবে কিভাবে? কিন্তু যখন হানসুকে তার বাঁশি বাজালেন, তখন সেই কেতলিটি সত্যি নাচতে শুরু করলেন। কেতলিটির থেকে পা বেরিয়ে এলো, লেজটি দুলে উঠল, আর সেই দুই পায়ের উপর ভর করে এক সুন্দরভাবে নাচতে শুরু করলো। মানুষের চোখ ফেরানো কঠিন হয়েছিল। কখনো সে ডিগবাজি খাচ্ছে, আবার কখনো সে হাতে লাঠি নিয়ে খেলছে।
চারিদিকে মানুষজন মুগ্ধ হয়ে গেল। তারা কখনো এমন অদ্ভুত আর মজার জিনিস দেখেনি। দলে দলে লোকজন সেই নাচ খেলা দেখতে আসতে শুরু করল। হানসুকে অল্প সময়ের মধ্যেই অনেক অর্থ উপার্জন করলেন। হানসুকে আর তানুকি সুখে শান্তিতে বাস করতে লাগলো। হানসুকে তার তানুকি বন্ধুকে প্রতিদিন সবচেয়ে ভালো খাবার দিত এবং তানুকি তার প্রতি কৃতজ্ঞতা জানাতে নিয়মিত শো করত। তারা একে অপরের বন্ধু হয়ে গিয়েছিল। কিন্তু একদিন হানসুকের মনে এক ভয় জন্মালো। তিনি ভাবলেন, এই জাদুকরী কেতলিটি যদি চুরি হয়ে যায় বা যদি কেউ এটিকে খারাপভাবে ব্যবহার করে। এই চিন্তা করে হানসুকে মন খারাপ করে তানুকিকে ডেকে বললেন, আমার প্রিয় বন্ধু, আমি তোমাকে রক্ষা করতে চাই। তোমার নিরাপত্তার জন্য আমি তোমাকে শহরের সবচেয়ে বড় এবং পবিত্র মন্দিরে দান করে দেব। সেখানে তুমি নিরাপদে থাকবে। তানুকিটি প্রথমে কিছুটা দুঃখ পেল, কারণ সে হানসুকে ছেড়ে যেতে চায়নি। কিন্তু হানসুকে ভালোবাসা ও চিন্তাভাবনা দেখে সে রাজি হলো। সে জানত হানসুকে তার ভালোর জন্যেই এমন করছেন। হানসুকে খুব ভক্তিভরে সেই কেতলিটি মন্দিরের প্রধান পুরোহিতের হাতে তুলে দিলেন। পুরোহিত খুশি হয়ে কেতলিটি গ্রহণ করলেন এবং সেটিকে পূজার ঘরে সযত্ন রেখে দিলেন। কয়েকদিন পর পুরোহিতদের একজন ভাবলেন, এই সুন্দর কেতলিটি শুধু সাজিয়ে রাখলে চলবে না, এটি তো চায়ের কেতলি, এতে চা বানানো যাক। তারা কেতলিটি জল ভরলেন, সেটিকে চুলার বসালেন। তানুকিটি কেতলির রূপে ছিল, কিন্তু জল গরম হতে শুরু করলো। তখন তার শরীরের ভেতরে তীব্র যন্ত্রণা শুরু হলো। আহ না, গরম লাগছে! ভেতরে তানুকি চিৎকার করে উঠল। জল যখন ফুটতে শুরু করলো তখন তানুকি আর সহ্য করতে পারল না। সেই মুহূর্তে কেতলি থেকে বেরিয়ে এলো, কিন্তু ভয় এবং যন্ত্রণায় সে তার রূপ সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারল না। পুরোহিতরা দেখলেন তাদের পবিত্র চায়ের কেতলিটি হঠাৎ করে চার পায়ে দৌড়াচ্ছে এবং যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। তার অর্ধেক শরীর কেতলি আর অর্ধেক শরীর তানুকি।
মন্দিরে সবাই ভয় পেয়ে গেল। তারা ভাবল এটি কোনো শয়তানের কাজ। তারা লাঠি দিয়ে তানুকিকে তাড়া করতে শুরু করলো। তানুকিটি জীবন বাঁচানোর জন্য দ্রুত মন্দির থেকে পালিয়ে গেলেন এবং সোজা হানসুকের বাড়ির দিকে দৌড়াতে লাগলেন। হানসুকে তখন বাড়ির একা বসেছিলেন। হঠাৎ তিনি দেখলেন তানুকি বন্ধুটি ভয় পেয়ে হাঁপাতে হাঁপাতে তার দিকে আসছে। প্রভু, আমাকে বাঁচান, তারা আমাকে জ্বালিয়ে দিতে চেয়েছিল, তানুকি কেঁদে বলল। হানসুকে সব শুনে হাসলেন এবং তার বন্ধুকে আদর করে শান্ত করলেন। তিনি বললেন, ভেবেছিলাম তুমি মন্দিরে নিরাপদ থাকবে, কিন্তু বুঝতে পারিনি যে তারা তোমার জাদুকরী রূপটি বুঝবে না। তোমার জায়গায় আমার কাছে। সেই দিন থেকে হানসুকে আর তানুকি দুজনে স্থির করলো যে তারা আর বড় কোনো শো করবে না। তারা দুজনেই তাদের ছোট্ট বাড়িতে শান্তিতে সুখে জীবনযাপন করবে। তানুকি মাঝে মাঝে শুধু তাদের নিজেদের আনন্দের জন্য নাচ করত। হানসুকে বুঝতে পারলেন সম্পদ বা বিখ্যাত হওয়ার চেয়ে নিরাপত্তা এবং সত্যিকারের বন্ধুত্ব অনেক বেশি মূল্যবান। আর তানুকি বুঝল সবচেয়ে নিরাপদ আশ্রয় হলো সেই দয়ালু মানুষের হৃদয়, যিনি তাকে কোনো লোভ ছাড়াই আপন করে নিয়েছিল। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টসের মধ্যে নিচে জানিয়ে আবার দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.